এক রাতে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়েছিলেন তন্দ্রাচ্ছন্ন, দু চোখ মুদে এসেছে, তবে হৃদয় মানস ছিল জাগ্রত।
অতঃপর প্রথমে হাতিমে কাবার নিকট নিয়ে গেলেন, তারপর তাকে জমজম কূপের নিকট নিয়ে গেলেন এবং তাকে শুইয়ে দিয়ে বক্ষ বিদারণ করলেন, অর্থাৎ বুকে অস্ত্রোপচার করে হৃৎপিণ্ড বের করে জমজমের পানি দ্বারা ধৌত করলেন।
এরই মাঝে আগমন করলেন হযরত জিবরাইল আলাইহিস সালাম। তিনি নবীজিকে উড়িয়ে উঠিয়ে নিয়ে গেলেন জমজমের নিকট। একটি স্বর্ণের পেয়ালা আনা হলো, তা ছিল ঈমান ও হিকমতে পূর্ণ, তাতে জমজমের পানি ছিল।
অতঃপর ঈমান ও হেকমত দিয়ে যথাস্থানে তা পুনরায় স্থাপন করলেন।
জিবরাইল আলাইহিস সালাম নবীজির বক্ষ মোবারক বের করে আনলেন নবীজির হৃদয়।
এমনটি করার উদ্দেশ্য ছিল ঊর্ধ্ব জগতের পরিবেশ সহ্য করার মতো যোগ্যতা ও আল্লাহ তাআলার দিদার লাভ করার মতো শক্তি অর্জন করা এবং আল্লাহর কালাম শুনে আয়ত্ত করার ক্ষমতা তার অন্তরে তৈরি করে দেওয়া।
যথা জমজমের পানি দিয়ে তা ধুয়ে আবার প্রতিস্থাপন করে দিলেন জায়গা মতো। ঈমান ও হিকমতে পূর্ণ করে দেয়া হলো নবীজির কলব।
অতঃপর বোরাক নামক এক জন্তুকে আনা হলো। হাদিসের ভাষা মতে বোরাক একটি জান্নাতি পশু, যার আকার আকৃতি ঘোড়ার চেয়ে ছোট এবং গাধার চেয়ে একটু বড় ছিল।
এরপর আনা হলো নবীজিকে বহন করার জন্য সওয়ারি। প্রাণীটি গাধার চেয়ে বড়, ঘোড়ার থেকে ছোট, নাম বোরাক, রং সাদা।
তার গতি এত দ্রুত ছিল যে দৃষ্টির শেষ সীমায় তার এক একটি কদম গিয়ে পড়ত।
এটা এতটাই এতটাই ক্ষিপ্ত যে তার এক একটি কদম গিয়ে পড়ত দৃষ্টির শেষ সীমানায় গিয়ে।
অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোরাকের উপর সাওয়ার হওয়ার জন্য প্রস্তুত হলেন।
অতঃপর মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোড়ার উপর সওয়ার হওয়ার জন্য প্রস্তুতি নিলেন, কিন্তু তৎক্ষণাৎ ঘোড়াটি অস্বীকৃতি জানালে জিবরাইল আলাইহিস সালাম বলল, এই ঘোড়া, তুমি কি জানো তোমার পিঠে কাকে নিয়ে বহন করতে চাচ্ছ?
তখন বোরাক নড়াচড়া করে কিছুটা অস্বীকৃতি ভাব প্রকাশ করল। তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে বোরাক, তুমি কি জানো তোমার পিঠে কে সাওয়ার হয়েছেন? আজ পর্যন্ত তার চেয়ে সম্মানিত বান্দা তোমার পিঠে আরোহণ করেনি।
এ হলো বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি অমত করো না।
ইনি হলেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নাবিয়িন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ কথা শুনে ঘোড়াটি তার অস্বীকৃতির জন্য লজ্জাবোধ করল এবং সে তার ভুল বুঝতে পেরে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা দিল।
তখন বোরাক লজ্জাবনিত হয়ে তার শরীর ঘামে ভিজে গেল।
বাইতুল মুকাদ্দাসের দিকে যাওয়ার সময় জিবরাইল আলাইহিস সালাম তার সাথে ছিলেন এবং যাওয়ার সময় এক বুড়ি রাস্তা আটকে বলল, এই মুহাম্মদ। এ কথা শুনে ডাক শুনে জিবরাইল আলাইহিস সালাম বলল, হে নবী, আপনি পিছনের দিকে তাকাবেন না, আপনি সামনের দিকে চলুন। সামনের দিকে চলতে চলতে কিছুক্ষণ পর পথের মধ্যে দেখা হলো এক বৃদ্ধা লোকের সাথে। এই বৃদ্ধা লোকটিও নবীকে ডাক দিল। জিবরাইল আলাইহিস সালাম বলল, আপনি পিছনের দিকে না তাকিয়ে সামনের দিকে তাকান। এবং সামনে যেতে যেতে আর তিনটি লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিল। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম বলল, আপনি এদের সালামের উত্তর দিন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদের সালামের উত্তর দিল এবং জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে উদ্দেশ্য করে বললেন, প্রথমে যে বৃদ্ধ মহিলার সাথে আপনার দেখা হয়েছিল উনি হলেন দুনিয়া। দুনি উনি যেমন বার্ধক্যজনিত কারণে একদম শেষ সীমানায় এসে পৌঁছেছে, দুনিয়াও ঠিক তেমনই একদম শেষ সীমানায় এসে পৌঁছেছে। তাই তার দিকে তারপরে যে বৃদ্ধ লোকটিকে দেখলেন উনি হলো শয়তান। ওনাদের উভয়েরই উপ উভয়েরই উদ্দেশ্য ছিল আপনাকে পথভ্রষ্ট করা। এবং লাস্টে যে লোক তিনটির সাথে আপনার দেখা হলো এবং সালাম দিল, এরা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত মুসা আলাইহিস সালাম। তাদের অগ্নিময় লোহার নখর দিয়ে তারা তাদের চেহারা ও বক্ষ বিদীর্ণ করছে।
জিবরাইল আলাইহিসসালামকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিসসালাম উত্তরে বললেন, এরা হলো সেসব লোক যারা পশ্চাতে মানুষের গোশত খেত, অর্থাৎ আড়ালে আবডালে অন্যের সমালোচনা করত। এরা মানুষের পরনিন্দা পরচর্চা করত, মানুষদের মানুষের দোষ খুঁজে বেড়াতো, যাকে গীবত বলা হয়, গীবত করত। তাই তাদের এই শাস্তি দেওয়া হয়েছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হতে লাগলো এবং কিছু দূর যেতেই দেখতে পেল একটি লোক রক্তের সাগরে হাবুডুবু খাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, ইনি কে? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইনি হলো সেই ব্যক্তি যে এ হলো সেই ব্যক্তি যে দুনিয়াতে সুদ খেত, মানুষ রক্ত পানি করে অর্থ উপার্জন করত আর উনি সেই অর্থ ভক্ষণ করত। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্বের মতোই সামনের দিকে অগ্রসর হতে লাগলো এবং দেখলো কিছু লোক উল্টো হয়ে ঝুলে আছে এবং পাথর মেরে রক্তাক্ত করা হচ্ছে। আবার পূর্বের অবস্থায় ফিরে আসলে আবার উল্টো করে ঝুলিয়ে রাখা হচ্ছে। এইভাবে দেখার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলো, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বলল, এরা হলো সেই ব্যক্তি যারা দুনিয়াতে ফজরের নামাজ আদায় করতে কুলসতা করত, অলসতা করত। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগের মতোই আবার সামনের দিকে অগ্রসর হতে লাগলো এবং দেখ জেনাকার বদকার নারী যারা ব্যভিচার করেছে এবং ভ্রূণ ও সন্তান হত্যা করেছে, তাদের দেখলে পায়ে আংটা লাগিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে, তারা আত্মচিৎকার করছে। ব্যভিচারী জেনাকার পুরুষের শাস্তি দেখলে এক সম্প্রদায় তাদের সামনে একটি উত্তম পাত্র উপায়ে উপাদেয় ভাজা ভুনা গোস্ত এবং অন্য নোংরা একটি পাত্রে পচা মাংস। তারা উত্তম পাত্রের উন্নত তাজা সুস্বাদু গোস্ত রেখে নোংরা পাত্রের পচা মাংস ভক্ষণ করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলে জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সেই সব লোক যারা যারা ঘরে বৈধ স্ত্রী ও স্বামী থাকা সত্ত্বেও বাহিরে পর পুরুষ ও বেগানা নারীদের সাথে অবৈধ মেলামেশা করেছে এবং ভ্রূণ হত্যা করেছে। কিছু দূর যেতে না যেতেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন কিছু নারী পুরুষ কিছু আগুনের ভেতর জ্বলছে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সেই সকল নারী পুরুষ যারা বিয়ে সম্পর্কে আবদ্ধ না হয়েই অবৈধ সম্পর্কে লিপ্ত ছিল এবং খারাপ কাজ করে ভ্রূণ হত্যা ও সন্তান হত্যা করত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগের মতোই সামনের দিকে অগ্রসর হতে লাগলো। যাওয়ার পথে দেখতে পেল এবং দেখতে পেল এক লোক বিশাল লাকড়ির বোঝা একত্র করছে, যা সে ওঠাতে পারছে না, কিন্তু আরও লাকড়ি তাতে বৃদ্ধি করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ইনি কে?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, এ হলো আপনার উম্মতের সে ব্যক্তি যে মানুষের আমানত আদায় করেনি, বরং আরও অধিক গ্রহণ করেছে। আমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা অন্যের হক মেরে খাচ্ছে, বরং তাদের হক তাদের বুঝিয়ে দেওয়া তো দূরের কথা, আরও তাদের হক মেরে খাওয়ার চেষ্টা করছে। সেই পাপের জন্যই এই শাস্তি দেওয়া হচ্ছে। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনের দিকে অগ্রসর হতে লাগলো। কিছু দূর যেতে না যেতেই দেখলেন কিছু লোক তাদের জিহ্বা ও ঠোঁট অগ্নিময় লোহার কাঁচি দ্বারা কর্তন করা হচ্ছে, পুনরায় তা আগের মতো হয়ে যাচ্ছে এবং আবার তা কাটা হচ্ছে। এটা দেখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন, এরা কারা? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, এরা হলো সেই সকল ব্যক্তি যারা যে অন্যকে উপদেশ দিয়ে বেড়াতো, কিন্তু নিজে সে উপদেশগুলো পালন করত না। এভাবেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহূর্তেই পৌঁছে গেলেন বায়তুল মুকাদ্দাসে। বুরাক বেঁধে রাখা হলো পাথর ছিদ্র করে, যে পাথরে অপরাপর নবীগণ নিজেদের বাহন বেঁধে রাখতেন। নবীজি যেখানে সেখানে দুই রাকাত নামাজ আদায় করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের ভিতরে ঢুকে দুই রাকাত তাহিয়াতুল নামাজ আদায় করলেন। এইদিকে মসজিদের ভিতর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঢোকা মাত্রই অনেকগুলো নবী ও রাসূল এবং ফেরেশতারা তাকে স্বাগতম জানালো। মূলত আল্লাহ তাআলা তার নবীকে, তার বন্ধুকে স্বাগত জানানোর জন্যই ফেরেশতাদের এখানে আগমন করেছিলেন এবং সবাইকে এখানে জড়ো করেছিলেন। সবাইকে নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ সফলভাবে পালন করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে যখন মসজিদ থেকে বের হলেন, তখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এখানে তিনটি পাত্র রেখেছিলেন। একটি পাত্রতে ছিল দুধ, আরেকটি পাত্রতে ছিল শরাব এবং আরেকটি পাত্রতে ছিল মধু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখান থেকে দুধের পাত্রটি গ্রহণ করলেন এবং মধু ও শরাবের পাত্রটি বর্জন করলেন। তখন জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি দুধের পাত্র গ্রহণ করে উত্তম কাজ করেছেন, কারণ দুধের পাত্র গ্রহণ করাতে আপনার উম্মতেরা ভালো দিকে পৌঁছে যাবে এবং ভালো ন্যায়তে পৌঁছাবে। আপনি যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত। অতঃপর জান্নাত থেকে বায়তুল মুকাদ্দাস পর্যন্ত একটি সুন্দর সিঁড়ি তৈরি করে দেওয়া হয়। তখন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রা শুরু করলেন ঊর্ধ্ব আকাশে আল্লাহর সান্নিধ্য লাভের জন্য। তখন তার সাথে ছিল হযরত মিকাইল আলাইহিস সালাম ও হযরত জিবরাইল আলাইহিস সালাম। অতঃপর তারা আসমানে পৌঁছে গেলেন এবং হযরত জিবরাইল আলাইহিস সালাম দারোয়ানকে বললেন, গেট খুলেন। দারোয়ান ভিতর থেকে বলল, কে? জিবরাইল আলাইহিস সালাম বলল, আমি জিবরাইল। তখন আবার দারোয়ান জিজ্ঞেস করলো, তোমার সাথে কে? তখন জিবরাইল আলাইহিস সালাম বলল, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার দারোয়ান জিজ্ঞেস করলো, আবার জিজ্ঞেস করা হলো, তাকে কি ডেকে পাঠানো হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। তখন বলা হয়, মারহাবা, উত্তম আগমনকারীর আগমন হয়েছে। তারপর আসমানের দরজা খুলে দেওয়া হলো। আমি যখন প্রথম আসমানে পৌঁছালাম তখন সেখানে আদম আলাইহিস সালামের সাথে দেখা হলো।
জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি আপনার আদি পিতা আদম আলাইহিসসালাম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি সালামের জবাব দিলেন এবং বললেন, নেককার পুত্র ও নেককার নবীর প্রতি খোশ আমদেদ। তারপরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদম আলাইহিস সালামের ডান পাশে কিছু মানব আকৃতি এবং বাম পাশে কিছু মানব আকৃতির লোক দেখতে পেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডান দিকে তাকান তখন সে আনন্দিত বোধ করেন এবং যখন বাম দিকে তাকান তখন সে তখন সে কান্নায় ভেঙে পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ভাই জিবরাইল, এরা কারা? জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ডান পাশে যে লোকদের দেখতে পাচ্ছেন এরা হলো জান্নাতি, অর্থাৎ এরা হচ্ছে আসহাবুল ইয়ামিন, অর্থাৎ জান্নাতের মানুষ। এবং আপনার বাম পাশে যাদেরকে দেখতে পাচ্ছেন এরা হচ্ছে জাহান্নামী, অর্থাৎ আসামুল সিমান। কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাম দিকে তাকান তখন তার হৃদয় আনন্দে ভরে ওঠে এবং যখন বাম দিকে তাকান তখন তার হৃদয় দুঃখে কষ্টে ফেটে যায়। ভারাক্রান্ত হৃদয় নিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দিকে রওনা দিলেন এবং পূর্বের মতোই দ্বিতীয় আসমানের গেটেও তাকে প্রশ্ন করা হয় এবং বলা হয়। অতঃপর তিনি দ্বিতীয় আসমানে ঢুকে পড়লেন। দ্বিতীয় আসমানে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হলো হযরত ঈসা আলাইহিস সালাম ও হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম, তারা হলো দুইজন খালাতো ভাই ভাই। এমনি করে তিনি তৃতীয় আসমানে চলে গেলেন এবং সেখানে ইউসুফ আলাইহিস সালামের সাথে দেখা হলো। অতঃপর তিনি চতুর্থ আসমানে চলে গেলেন এবং সেখানে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হলো এবং তারপরে পঞ্চম আসমানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে, অতঃপর তিনি ষষ্ঠ আসমানে চলে গেলেন এবং সেখানে দেখা হলো দেখা হলো হযরত মুসা আলাইহিস সালামের সাথে। অতঃপর অতঃপর সপ্তম আসমানে গিয়ে দেখা হয় হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে এবং সেখানে গিয়ে তিনি দেখলেন একজন বৃদ্ধা বাইতুল মুকাদ্দাসে হেলান দিয়ে বসে আছেন। জানা গেল এটা হচ্ছে ফেরেশতাদের কেবলা। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা এখানে অবস্থান করার সুযোগ পায়। যারা একবার সুযোগ পায় তারা আর জীবনে কখনো সুযোগ পায় না। তারপরে হযরত জিবরাইল আলাইহিস সালাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে পরিচয় করিয়ে দিলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাকে সালাম দিন, কারণ ইনি হচ্ছেন আপনার পিতা। তারপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সালাম দিলেন এবং কুশল বিনিময় করলেন। অতঃপর তিনি জান্নাতুল মুনতাহায় গিয়ে পৌঁছালেন এবং সেখানে গিয়ে তিনি জান্নাত জাহান্নাম ঘুরে ঘুরে দেখলেন। অবশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সুন্দর জায়গায় নজর দিলেন এবং দেখলেন জায়গাটা খুব সুন্দর এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমি একটু ওখানে ঘুরে আসি। জিবরাইল আলাইহিস সালাম বললেন, না, এখন না, আপনার দুনিয়াতে এখনো অনেক সময় আছে, আপনার যখন মৃত্যুবরণ করবেন তখন আপনাকে এই সুন্দর জায়গাটিকে রাখা হবে, আপনার জন্য স্পেশালি এই জায়গাটি আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, ভাই জিবরাইল, তুমিও আমার সাথে চলো। জিবরাইল আলাইহিস সালাম বলল, না, আমাকে আমি যদি এর বেশি এক চুলো পরিমাণ যাই তাহলে আমার পাখনা পুড়ে যাবে। একথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাই ঊর্ধ্বগমনে ওঠা শুরু করলো এবং একটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপরে উঠে দেখলো সবুজ রঙের একটি সুন্দর বাহন চলে আসলো। এই সিংহাসনটির নাম হচ্ছে রবরব, আরবি ভাষায় একে রবরব বলা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে উঠে বসলো এবং এই রবরব নামক সুন্দর বাহনটি উড়ে আস্তে আস্তে আকাশের দিকে মিলিত হয়ে যাচ্ছিল। উপরে উঠতে উঠতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর অনেক নিদর্শন দেখতে পেল, অনেক সুন্দর সুন্দর জায়গা ভ্রমণ করলো। এক পর্যায়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেল একটি গাছের পাশে দীর্ঘ আকৃতির বয়াল বিশিষ্ট এক ফেরেশতা একটি চেয়ারে বসে আছেন। তার হাতে রয়েছে একটি বিরাট নূরের ফলক এবং তার পাশেই রয়েছে একটি বিরাট বড় গাছ, যাকে আরবিতে বলা হয় সাদরাতুন ইয়াকিন। এই বড় গাছের প্রতিটি পাতায় দুনিয়ার সকল মানুষের নাম লেখা ছিল। নবীজি খুব মনোযোগ দিয়ে তার হাতের কলমটি দেখছিল এবং গাছের পাতার দিকে তাকাচ্ছিল। অতঃপর নবী তাকে সালাম দিল, কিন্তু নবীর দিকে না তাকিয়েই সে সালামের উত্তর দিতে লাগলো। কিছুক্ষণ পরে আজরাইল আলাইহিসসালাম নবীজির দিকে তাকালেন এবং নবীজি আজরাইল আলাইহিসসালামকে দেখে কিছুটা ভীতস্ত হলো। হযরত আজরাইল আলাইহিসসালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে অনেক খুশি হলেন এবং তাকে স্বাগতম জানালেন। অতঃপর হযরত আজরাইল আলাইহিসসালাম নবীজিকে বলল, এই সফর আপনার সুখময় হোক, এই সফর আপনার ও আপনার উম্মতের জন্য অবশ্যই কল্যাণকর। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌতূহলবশত তাকে জিজ্ঞাসা করলেন, আপনি একা এই পৃথিবীর মানুষের সকলের রূহ কিভাবে কবজ করেন? জবাবে জিবরাইল আলাইহিসসালাম বললেন জবাবে আজরাইল আলাইহিসসালাম বললেন, আমার হাতে যে কলমটি দেখছেন এটিতে এই দুনিয়ার সকল মানুষের নাম লেখা আছে এবং ওই গাছটি যে দেখছেন ওই গাছের প্রতিটি পাতায় সেম অনুরূপভাবে নাম লেখা আছে। যখন কোনো ব্যক্তির মৃত্যুর সময় হয়ে যায় তখন ওই গাছের পাতা হলুদ হয়ে যায়, তখনই আমি বুঝি যে এই লোকটিকে এখন জান কবজ করতে হবে। তেমনিভাবে এভাবেই আমি সকল মানুষের রূহ কবজ করে থাকি। গোটা পৃথিবী আমার সামনে আছে এবং গোটা পৃথিবীর মানুষও আমার চোখের নাগালের সামনে। যখন যার জীবনের আয়ু ফুরিয়ে আসে তখন ওই হলুদ পাতাটি আমার সামনে এসে পড়ে এবং ওই হলুদ পাতা দেখে আমার অধীনস্থ থাকা সকল ফেরেশতাদেরকে পাঠিয়ে দিই ওই ব্যক্তির জান কবজ করে নিয়ে আসার জন্য। আল্লাহর নির্দেশে বিশেষ কিছু মানুষের জান কবজ করার জন্য আমি যেয়ে থাকি। সব মানুষের জান কবজ করার জন্য যে আমি জিবরাইল আলাইহিসসালামকেই কি যেতে হবে এমন কোনো বিষয় নাই। নবীজি জিজ্ঞাসা করলো, ভাই আজরাইল, তুমি যখন মানুষের জান কবজ করো তখন কেমন করে কবজ করো, মানে কেমন অনুভূতি হয়? জিবরাইল আলাইহিসসালাম বলল, ইদ্রিস আলাইহিসসালাম আমার কাছে জানতে চেয়েছিল জানতে চেয়েছিল, তাই আমি তাকে মৃত্যুর পর আবার তার জান তাকে ফিরিয়ে দিয়ে জিজ্ঞেস করেছিলাম যে আপনার কেমন অনুভূতি হয়েছে। তখন ইদ্রিস আলাইহিসসালাম আমাকে জানিয়েছে যে কেউ যেন মনে হচ্ছে আমার গা থেকে চামড়া ছিঁড়ে টেনে নিয়ে যাচ্ছে, এতটাই পরিমাণ কষ্ট হচ্ছে। এ কথা শুনে আমি ইদ্রিস আলাইহিসসালামকে বললাম, ভাই, আপনার মতো এত সহজ করে আমি আর কারো জীব জান কবজ করিনি। তাহলে এখন বুঝুন দুনিয়ার অন্য সকল মানুষের জান কতটা ভয়ঙ্করভাবে কবজ হবে। তাই ভালো কাজ করার সময় এখনো আছে। একথা শুনে নবীজি খুব চিন্তিত হয়ে পড়ল এবং আজরাইল আলাইহিস সালাম বলল, আপনি চিন্তা করবেন না, আপনার বান্দাদের রূহ এমনভাবে কবজ করা হবে যেন ছোট শিশু মায়ের বুকের দুধ পান করার পর যখন বের করা হয় যে কিছুই বুঝতে পারে না, তেমনইভাবে রূহ কবজ করা হবে, এমনইভাবে আল্লাহ নির্দেশ দিয়েছেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখান থেকে উপরের দিকে উঠতে লাগলেন। উঠতে উঠতে সে আরশে আজিমের সামনে এসে পৌঁছালেন। একদম নিরালা নিস্তব্ধ জায়গা। হঠাৎ গায়েবী আওয়াজ এলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি ভয় পাবেন না, আপনি এখন আরশে আজিমের কাছে, আল্লাহর সান্নিধ্যের আপনার পালনকর্তা রব্বুল আলামিন আপনার বন্ধু আপনার সামনে আছে। আপনার যা কিছু হাদিয়া পেশ করার আছে আপনি পেশ করুন। আমি আল্লাহর এ কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কি হাদিয়া পেশ করতে পারেন। তারপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রাকাত নামাজ পড়লেন এবং বললেন, হে রাব্বুল আলামিন, আপনি এই দুজাহানের মালিক, আপনি এই পুরো জগতের মালিক, আপনি আমার পালনকর্তা, আমার সৃষ্টি, আপনি সবকিছু সৃষ্টি করেছেন। অতঃপর সিজদায় পড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, অর্থাৎ আমার যত সালাত, আমার যত নামাজ, আমার যত পবিত্রতা এবং যত যা কিছু আছে সব কিছুই আপনার জন্য। জবাবে আল্লাহ রাব্বুল আলামিন বলল, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, অর্থাৎ আপনার প্রতি শান্তি বর্ষিত হোক এবং আল্লাহর সকল বরকত আপনার উপর বর্ষিত হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন সকল শান্তি রহমত তার উপর বর্ষিত করা হচ্ছে, তখন তিনি বিচলিত হলেন এবং বললেন, সবকিছু আমার উপর বর্ষিত হলে আমার উম্মতের জন্য কি রয়েছে? আমার উম্মতের জন্য চাই। একথা শুনে আল্লাহ বললেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এই শান্তি আপনার ও আপনার উম্মতের উপর বর্ষিত হোক এবং আপনার নেক উম্মতের জন্য শান্তি রহমত বর্ষিত হোক। উম্মতের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা পরিমাণ আল্লাহর কাছে সুপারিশ করেছে এবং তার হৃদয় কতটা পরিমাণ পেয়েছে সেটা অবশ্যই আমরা এতক্ষণে বুঝতে পেরেছি যে নিজের জন্য না চেয়ে উম্মতের জন্য চেয়েছেন, নিজের জন্য না ভেবে উম্মতের জন্য চেয়ে ভেবেছেন। এমন নবী পেয়েও আমরা শুকরিয়া জানাই। আল্লাহ বললেন, তোমার উম্মতের জন্য তিনটি উপদেশ আছে। একটি হলো পঞ্চাশ ওয়াক্ত নামাজ এবং তিন নম্বরে রয়েছে সূরা বাকারার শেষ দুই আয়াত এবং তিন নম্বরে রয়েছে মুশরিক ব্যতীত সকল উম্মকে ক্ষমা করে দেওয়া। এই তিনটি হাদিয়া নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সান্নিধ্য ত্যাগ করলেন এবং পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করা হলো। এরপর আমি ফিরে আসলাম, মুসা আলাইহিস সালামের সম্মুখে সপ্তম আসমানে দেখা হলো এবং তিনি বললেন, আল্লাহ তাআলা আপনাকে কি আদেশ করেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজের আদেশ দেওয়া হয়েছে। তিনি বললেন, আপনার উম্মত দৈনিক পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করতে সমর্থ হবে না। আল্লাহর কসম, আমি আপনার আগের লোকদের পরীক্ষা করেছি এবং বনি ইসরায়েলদের হেদায়েতের জন্য কঠোর শ্রম দিয়েছি। তাই আপনি আপনার প্রতিপালকের কাছে ফিরে যান এবং আপনার উম্মতের বোঝা হালকা করার জন্য আরজ করুন। আমি ফিরে গেলাম, ফলে আমার উপর হতে দশ ওয়াক্ত কমানো হলো। আমি আবার মুসা আলাইহিস সালামের কাছে ফিরে এলাম, তিনি আবার আগের মতো বললেন। আমি আবার ফিরে গেলাম, ফলে আল্লাহ তাআলা আরো দশ ওয়াক্ত কমিয়ে দিলেন। ফেরার পথে মুসা আলাইহিস সালামের কাছে পৌঁছলে তিনি আবার আগের কথা বললেন। আমি আবার ফিরে গেলাম। আল্লাহ তাআলা আরও দশ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। আমি মুসা আলাইহিস সালামের কাছে ফিরে এলাম, তিনি আবারও একই কথা বললেন। আমি আবার ফিরে গেলাম, তখন আমাকে প্রতিদিন দশ ওয়াক্ত নামাজ আদায়ের আদেশ দেওয়া হলো। আমি ফিরে এলাম, মুসা আলাইহিস সালাম ওই কথাই আগের মতো বললেন। আমি আবার ফিরে গেলাম, তখন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ করা হলো। তারপর মুসা আলাইহিস সালামের কাছে ফিরে এলাম, তিনি বললেন, আপনাকে কি আদেশ দেওয়া হয়েছে? আমি বললাম, আমাকে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের আদেশ দেওয়া হয়েছে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার উম্মত দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতেও সমর্থ হবে না। আপনার আগে আমি লোকদের পরীক্ষা করেছি, বনি ইসরায়েলদের হেদায়েতের জন্য কঠোর শ্রম দিয়েছি। আমি তাদেরকে দেখেছি তারা কি রকমের। আপনি আপনার রবের কাছে ফিরে যান এবং আপনার উম্মতের জন্য আরো সহজ করার আর্জি পেশ করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার রবের কাছে আর্জি করেছি, এতে আমি লজ্জাবোধ করছি আর আমি এতেই সন্তুষ্ট হয়েছি এবং তা মেনে নিয়েছি। তারপর তিনি বললেন, আমি যখন মুসা আলাইহিস সালামের থেকে বিদায় গ্রহণ করে সামনের দিকে অগ্রসর হলাম, তখন এক ঘোষণাকারী ঘোষণা দিলেন, আমি আমার আরশ প্রতিপাল্য নির্দেশ জারি করে দিলাম এবং আমার বান্দাদের উপর হালকা করে দিলাম। বুখারী। মেরাজের অন্যান্য ঘটনা। হাদিসের আলোকে এটি ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের সংক্ষিপ্ত চিত্র। এ সফরে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক কিছু নিজ চোখে দেখেছেন। বিভিন্ন হাদিসে তিনি তা বর্ণনা করেছেন। এ রাতে বিশ্বনবী জাহান্নাম পরিদর্শনে গেলে মালিক নামক জাহান্নামের প্রধান রক্ষী নবীজিকে সালাম ও অভ্যর্থনা জানান। মুসলিম। মিরাজ থেকে ফিরে নবীজি সাহাবায়ে কেরামের উদ্দেশ্যে বললেন, বেলাল সাফল্য অর্জন করেছে, আমি তার জন্য এমন সব মন্তব্য মর্তবা দেখেছি। মুসনাদে আহমদ। বিভিন্ন বর্ণনা দ্বারা জানা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাকসিদ মাকদিসে যাওয়া বা আসার পথে মক্কার কুরাইশদের বাণিজ্য কাফেলাও দেখতে পেয়েছিলেন। সবে মেরাজের সকালবেলা নবীজির হাতিমে কাবায় চিন্তিত মন নিয়ে একান্তে বসে আছেন। মনে মনে ভাবছেন, রাত্রে সংঘটিত মিরাজ ও ইসরার কথা প্রকাশ করলে মানুষ আমাকে মিথ্যুক বলে অভিহিত করবে না তো? ইতিমধ্যে কাছে নিয়ে যাচ্ছিল আবু জাহাল। নবীজির কাছে এসে বিদ্রুপের ছলে বলল, কোনো ব্যাপার আছে নাকি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ। সে বলল, কি? তিনি জবাব দিলেন, আজ রাতে আমার মেরাজ হয়েছে। সে বিস্ময়ের সাথে জানতে চাইলেন, কতদূর পর্যন্ত যাওয়া হয়েছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইতুল মাকদিস পর্যন্ত। সে আরো ঠাট্টা করে বলে উঠল, চমৎকার তো, এরপর সকালেই তুমি আমাদের কাছে ফিরে এসে এসেছো। তুমি দৃঢ়তার সাথে বল তিনি দৃঢ়তার সাথে বললেন, হ্যাঁ। তারপর আবু জাহল কথা না বাড়িয়ে তাকে বলল, আচ্ছা, আমি যদি পুরো কওমকে ডেকে নিয়ে আসি তাহলেও কি তুমি একই কথা বলতে পারবে? নবীজি আরো সুদৃঢ় হয়ে বললেন, অবশ্যই। আবু জাহল লুরাইয়া লুরাই ইবনে কাব গোত্রের নাম ধরে ডাকতে লাগলো, আর তারাও দলে দলে খানায় কাবায় সমবেত হতে লাগলো। সকলে এসে উপস্থিত হলে আবু জাহল বলল, আমাকে যা কিছু তুমি শুনিয়েছিলে পারলে তা এদের কাছেও ব্যক্ত করো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় একই ঘটনা তাদের সম্মুখে ব্যক্ত করলে কিছু লোক বিস্ময়ের হাতের উপর হাত রাখল, আবার অনেকেই হতবাক হয়ে মাথায় হাত দিল। তারপর তারা বলল, তাহলে তুমি কি আমাদের কাছে বাইতুল মাকদিসের অবস্থা বর্ণনা করতে পারবে? উল্লেখ্য, উপস্থিত অনেকেই বাইতুল মাকদিস সম্পর্কে সম্যক অবগত ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তাদের কাছে বাইতুল মাকদিসের অবস্থা বর্ণনা করতে লাগলাম। কিছু বিষয় আমার কাছে অস্পষ্ট মনে হচ্ছিল। মনে মনে আমি খুব চিন্তিত হচ্ছিলাম। আমি তখনও কাবার হাতিমে পুরো কওমের সামনে দণ্ডায়মান। ইতিমধ্যেই পুরো বাইতুল মাকদিস আমার চোখের সামনে উদ্ভাসিত করা হলো। আকিলের ঘরের উপর উদ্ভাসিত বাইতুল মাকদিস আমি স্বচক্ষে দেখে দেখে সবকিছু নিঃসংকোচে বলতে লাগলাম। বিশ্বনবীর বর্ণনা অনুযায়ী শুনে উপস্থিত লোকেরা মন্তব্য করল, মানচিত্র ও অবস্থা তো সঠিকই বর্ণিত হয়েছে। হযরত আবু বকরের সত্যায়ন। মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কার কাফেররা তাকে এ বিষয়ের কথা বলে শুধালো, তবুও কি তুমি তাকে বিশ্বাস করবে? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হৃদয়ের ঈমানের বহিঃশিখা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদৃঢ় কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়েও আরও সুদূরের অনেক জটিল বিষয়েও তাকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি বার্তাসমূহের উপর রয়েছে আমার অটল বিশ্বাস ও সুদৃঢ় সুদৃঢ় ঈমান। অতএব এছাড়াও প্রাগৈতিহাসিক সূত্র মতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের অনেক ঘটনা উল্লেখ রয়েছে। বিশ্বনবীর মেরাজের ছিল মক্কার হাতে গোনা কয়েকজন নব মুসলিমের জন্য কার্যকরী টনিক ও ইমানি স্পৃহা বাড়ানোর অন্যতম উপাদেয়, যা বিশ্বনবীর রিসালাতের অনেক সত্তার অন্যতম মুজিজাও বটে। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে মেরাজের সঠিক ইতিহাস হৃদয়ে ধারণ করে নিজেদের ঈমান আরও শক্তিশালী করার তৌফিক দান করুক। আমিন।